আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি পেঁয়াজ পাতা দিয়ে ডিম ভাজি করে দেখাবো। আর এই ডিম ভাজিটা খেতে ভীষণ মজা, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। এখানে আমি এক আটি পেঁয়াজ পাতা নিয়েছি। এখন পেঁয়াজ পাতাগুলি খুব ভালো করে ধুয়ে কেটে নেব। চুলায় আমি একটি কড়াই বসিয়েছি। এখন দিয়ে দেব এখানে আমি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব একটা ডিম। ডিমটা আমি ভেজে নেব। দিয়ে দেব এক চিমটি লবণ, এক চিমটি হলুদের গুঁড়া। এখন নেড়ে দিব। এতে করে ডিমটা ভাজার পরে খুব সুন্দর একটা কালার আসবে। ডিমটা আমি একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো না, একটু বড় বড় রাখবো যাতে খাওয়ার সময় মুখে কামড়ে ডিমটা লাগে। ডিমটা আমি ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটা একটা বাটিতে তুলে নেব। এখন আমি ওই কড়ার মধ্যে আবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে তেলের সাথে পেঁয়াজটা হালকা ভেজে নেব। এই তরকারিটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন, সব কিছুর সাথে খেতে ভালো লাগে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবার ভালো করে নেড়ে দিব। এখন দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এখন দিয়ে দেব কিছু মশলা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চামচ ধনিয়া গুঁড়া, কোয়াটার চামচ জিরার গুঁড়া। দিয়ে সব একসাথে নেড়ে দেব। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন উপরে তেল বেশি উঠেছে। আর সামান্য একটু পানি দেব যেন মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব আমি 0.75 কাপের মতো টমেটো। টমেটোটা আমি কিউব করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন সব একসাথে নেড়ে দেব।
টমেটোটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব আমি কাঁচামরিচ। এখানে আমি 10টা কাঁচামরিচ দিব আর কাঁচামরিচগুলি মাঝখান দিয়ে চিড়ে দিব। এই তো কাঁচামরিচগুলি দিয়ে দিয়েছি। এখন আবার সব একসাথে নেড়ে দেব। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। এই টমেটোতে যে পানিটা উঠবে সেটাতেই তরকারিটা হয়ে যাবে। আর এই তরকারিটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা পেঁয়াজ পাতাগুলি দিয়ে দিব। দিয়ে আবার সব একসাথে খুব ভালো করে নেড়ে দিব। পেঁয়াজ পাতাগুলি কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি সব মশলার সাথে। আমার কাছে লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আবার লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার সব একসাথে খুব ভালো করে নেড়ে দিব। এখন দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা ডিমগুলি। দিয়ে আবার সব একসাথে নেড়ে দিব। এখন বাজারে প্রচুর পেঁয়াজ পাতা পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই এই ডিম দিয়ে পেঁয়াজ পাতাটা ভাজা করে খাবেন, খুব ভালো লাগে খেতে। এখন দিয়ে দেব আমি ধনিয়া পাতা। এখানে আমি 1/4 কাপ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দিয়ে আবার সব একসাথে খুব ভালো করে নেড়ে দেব। ভাজিটা একদম ঝরঝরা হবে। এই তো আমার পেঁয়াজ পাতা ডিম দিয়ে ভাজিটা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে বেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দেখতে কি সুন্দর লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।